সুযোগটা দিবেন না? আজকে একজন মোরং, আজকে একজন তঞ্চঙ্গা, একজন গারো, একজন হাজং, একজন মণিপুরী সম্প্রদায়ের মানুষ, চাকমা, মারমা, লারমা, এরা তো আছেনই। বেদে সম্প্রদায়, হিজড়া সম্প্রদায়, তাদেরও তো অধিকার আছে রাজনৈতিক দল করার, ভোটাধিকার প্রয়োগ করার। সুতরাং আপনি বাধা দিবেন কেন? রাষ্ট্র সংস্কার আন্দোলনের মতো এরকম একটা আধুনিক বিজ্ঞান মনস্ক চিন্তা ভাবনার সংগঠন, তাদেরকে অবশ্যই তো অগ্রাধিকার দিয়ে জিনিসটা করা উচিত ছিল। আইনি মারপ্যাচের মধ্যে ফেলে সে আমলাতন্ত্রের লাল ফিতার মতো তৎপরতা আমরা নির্বাচন কমিশনের কাছ থেকে আশা করি না। আমরা আশা করি নির্বাচন কমিশন অবিলম্বে কোনো চাপ সৃষ্টি ছাড়াই ওই সুষ্ঠু নির্বাচনের যে সংজ্ঞার কথা বললাম আন্তর্জাতিক মানবাধিকার সনদে জাতিসংঘের, সেই সনদ অনুসরণ করে আইনি কাজটা আপনারা দয়া করে করে দেবেন, তাহলে আপনাদেরকে আর বেআইনি তৎপরতার জন্য অভিযুক্ত হতে হবে না। রাষ্ট্র সংস্কার আন্দোলন নিবন্ধন পাক, এজন্য আমি ব্যক্তিগতভাবে এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সব রকমের সহযোগিতা এবং যেখানে যেটা করার প্রয়োজন রয়েছে সেটা আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে থেকে করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।